আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা যারা Instagram account মোবাইল নাম্বার দিয়ে খুলেছেন, আপনার Instagram অ্যাকাউন্টে আপনি কিভাবে জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করবেন, তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি হয়তো আপনার জিমেইল অ্যাকাউন্ট ছাড়াই আপনি আপনার মোবাইল নাম্বার দিয়ে আপনার Instagram account খুলেছেন। তো এখন আপনি চাইলে কিন্তু আপনার Instagram অ্যাকাউন্টে কিন্তু আপনি খুব সহজে আপনার জিমেইল অ্যাকাউন্টটি অ্যাড করে নিতে পারবেন। তো আপনার Instagram অ্যাকাউন্টে আপনার জিমেইল অ্যাকাউন্ট অ্যাড করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা Instagram সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো তারপর এখানে আপনার Instagram অ্যাকাউন্টে আপনার মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করা না থাকলে অবশ্যই লগ ইন করে নেবেন। তারপর এখানে নিচে ডান পাশে আপনার Instagram প্রোফাইল লোগোর উপর টাচ করে দেবেন। তারপর এখানে উপরে ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন মেনু, তো এখানে তিনটি লাইন দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিবেন। তারপর এখানে আপনি অনেকগুলি অপশন দেখতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, তো এখন এই অ্যাকাউন্ট সেন্টার এখানে আপনি টাচ করে দিবেন। তো অ্যাকাউন্ট সেন্টারে টাচ করার পর এখানে আপনি নিচের দিকে চলে আসলে এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেল। তো এখন এই পার্সোনাল ডিটেল এইখানে আপনি টাচ করে দিবেন। তো পার্সোনাল ডিটেলে টাচ করার পর এখানে দেখতে পাচ্ছেন কন্টাক্ট ইনফো, তো এখন এই কন্টাক্ট ইনফো এখানে টাচ করে দিবেন। তারপর এইখানে নিচে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ কন্টাক্ট, তো এখানে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এইখানে আছে আপনার অ্যাড ইমেল, তো এখন এই অ্যাড ইমেল এখানে টাচ করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ইন্টার ইমেল, তো এখানে আপনার ইমেলটি বসিয়ে দিবেন। তো আমারটা আমি বসিয়ে দিচ্ছি। তো এখানে আপনার ইমেল অ্যাড্রেস বসিয়ে দিয়ে তারপর এইখানে আপনার নিচে দেখতে পাচ্ছেন আপনার Instagram প্রোফাইল আছে। তো আপনি কোন প্রোফাইলে আপনি সেট করতে চাচ্ছেন ইমেল অ্যাড্রেস, তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি গ্রামের দৃশ্য ছবি দেওয়া আছে এমডি চঞ্চল মাহমুদ। তো আমি নিচেটা সিলেক্ট করে নিলাম। তো এখানে আমি টাচ করে দিয়ে বক্সে একটি টিক মার্ক বসিয়ে দিলাম। তারপর এখানে নিচে নেক্সটে টাচ করে দিলাম। তো এখন আপনার অ্যাড করাই জিমেইলে আপনি একটি মেইল পাবেন। তো মেইলে আপনি একটি ওটিপি কোড পাবেন। তো ওটিপি কোডটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি ওটিপি কোডটি এখানে আমি এখন বসিয়ে দিচ্ছি।
তো আপনার ওটিপি কোড এখানে দিয়ে তারপর নিচে নেক্সটে টাচ করে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন you have added your email to the account selected. তো দেখতে পাচ্ছেন আমার এই যে এই Instagram অ্যাকাউন্টে কিন্তু আমার কিন্তু জিমেইল অ্যাকাউন্টে কিন্তু অ্যাড করা হয়ে গেছে। তারপর এখানে আমি নিচে ক্লোজ অপশনে টাচ করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমার জিমেইলটা কিন্তু এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখন আমি কিন্তু খুব সহজে আমার মোবাইল নাম্বার ছাড়াই কিন্তু আমার Instagram account কিন্তু আমার অ্যাড করা জিমেইল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু আমি যে কোনো সময় লগ ইন করে ব্যবহার করতে পারবো। তো এভাবে আপনি খুব সহজে আপনার Instagram অ্যাকাউন্টে কিন্তু আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু খুব সহজে অ্যাড করে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Deceit BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।